আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন।
জাতিসংঘের সাধারণ পরিষদ স্বীকৃত 196টি দেশের মধ্যে যে কোনো দেশের ভেতর হঠাৎ করে এমন পরিস্থিতি তৈরি হলো, জাতিগত দাঙ্গা শুরু হলো যে সেখানে গণহত্যা হতে পারে, ব্যাপক ভিত্তিতে সেই জায়গায় প্রাণহানি হতে পারে বা হয়ে গেছে, এমন পরিস্থিতিতে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন রয়েছে সেখানে যাবে, সেখানে তদন্ত করবে, তদন্ত রিপোর্ট তৈরি করবে এবং সেখান থেকে তারা যদি এমন প্রস্তাব দেয় যে ব্যাপক ভিত্তিতে মানুষের জীবন বাঁচানোর জন্য এই জায়গায় শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন, এমন তারা প্রস্তাব করবে সাধারণ অধিবেশনের ভেতর। সাধারণ অধিবেশন সেই প্রস্তাবের উপর ভোটাভুটি রাখবে এবং ভোটাভুটিতে অবশ্যই 2/3 ভোটে সেই প্রস্তাব পাশ হতে হবে। তারপর সেই প্রস্তাব চলে যাবে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের ভেতর, যেখানে স্থায়ী 5টি দেশ এবং অস্থায়ী 10টি দেশের মধ্যে আবার ভোটাভুটি হবে। এই 15টি ভোটাভুটির মধ্যেও যদি সেই প্রস্তাব পাশ হয়ে যায় এবং কোনো দেশ ভেটো শক্তি না প্রদান করে, তখনই কিন্তু একমাত্র জাতিসংঘ কোনো দেশের ভেতর শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করতে পারে। দেখুন, এই কঠিন প্রক্রিয়া ছাড়া আর একটা সহজ প্রক্রিয়া আছে, আর সেটা হলো নিজের আইন নিজের হাতে তুলে নেওয়া। যদি কোনো দেশ প্রতিবেশী দেশের ভেতর অতর্কিত আক্রমণ করে এবং সেই দেশের ভূখণ্ড, একটা বড় ভূখণ্ড দখল করে নেয়, দীর্ঘ সময় দখল করে রাখে, তারপর সে আন্তর্জাতিকভাবে নিরাপত্তা পরিষদে আবেদন জানায় যে আমি এখন এই দেশের ভূখণ্ড ছেড়ে দেব, আমি চলে যাব, সুতরাং আপনারা এর নিরাপত্তা নিশ্চিত করুন, তখন কিন্তু আর ভোটাভুটির প্রয়োজন হয় না। তখন জাতিসংঘ নিজে থেকেই শান্তিরক্ষী প্রেরণ করে সেই অঞ্চলের দেখভালের জন্য। সুতরাং এই জায়গায় প্রথম প্রসেসিংয়ে না গিয়ে দ্বিতীয় প্রসেসিং এর মাধ্যমেই কিন্তু শান্তিরক্ষী প্রেরণ করা যায়। মানে রাশিয়া এখন চাইলেই কিন্তু ইউক্রেনের ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন করতে পারে, কারণ যেহেতু আক্রমণের পর তার হাতে কন্ট্রোল রয়েছে এবং তিনি যদি কন্ট্রোল ছেড়ে দিতে চান তাহলে তিনি ডাকলেও ডাকতে পারবেন নিরাপত্তা পরিষদের শান্তিরক্ষী বাহিনীদের, ভেটো প্রস্তাব কোনো কাজে আসবে না। এবং প্রশ্ন আসতেই পারে আজকের এই ভিডিওতে এই কথাটা আমি কেন বললাম। দেখুন, এর যৌক্তিক কারণ আছে। কারণ আমাদের প্রতিবেশী দেশের যে রাজ্য রয়েছে পশ্চিমবঙ্গ, তার যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন মমতা ব্যানার্জি, রিসেন্টলি ভারতের প্রধানমন্ত্রীর কাছে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের অভ্যন্তরে হস্তক্ষেপ করে শান্তিরক্ষী বাহিনী প্রেরণের জন্য তিনি চিঠি দিয়েছেন। এখন দেখুন, শান্তিরক্ষী প্রেরণ করবে জাতিসংঘ, চিঠি দিলে জাতিসংঘে দেবেন, এই জায়গায় ভারত সরকারের কাছে কেন দিলেন? বলেছিলাম না যে রাশিয়া যে কৌশলে ইউক্রেনে আক্রমণ করেছে, নিজেদের বংশোদ্ভূত নাগরিকদের রক্ষা করতে হবে ডোনেটস্ক এবং লুহানস্কে, তার উসিলা করে কিন্তু আক্রমণ করেছে। মমতা ব্যানার্জি এই দ্বিতীয় অপশন, মানে বাংলাদেশে আক্রমণ করে নির্দিষ্ট এলাকা দখল করে জাতিসংঘকে তারপর ডেকে সেই জায়গায় মোতায়েনের জন্য চিঠি দিয়েছে। সুতরাং এটাকে সরাসরি বাংলাদেশের আক্রমণ হিসাবে কিন্তু আপনি বিবেচনা করতে পারেন যে বাংলাদেশে আক্রমণ করার জন্য নরেন্দ্র মোদীর কাছে চিঠি দিয়েছেন মমতা। এই বিষয়টাকে আসলে আমরা কিভাবে দেখব? রাজনীতির জন্য রাজনীতি নাকি একটা জেনুইন থ্রেট? কিভাবে দেখব? দেখুন, এই জিনিসটাকে আমাদের জেনুইন থ্রেট হিসাবে বিবেচনা করতে হবে, যদিও এখানে রাজনৈতিক মেরুকরণ রয়েছে। 2018 সালের দিকে ভারত অর্থনৈতিকভাবে চাপে ছিল, বিশেষ করে মুদ্রা পরিবর্তনের কারণে তাদের অর্থনীতি স্লো হয়ে গিয়েছিল। বিষয়টিকে কেন্দ্র করে ভারত সরকার প্রচন্ডভাবে চাপে ছিল। ভারতের বিজেপি সরকার এই ইস্যুটিকে ধামাচাপা দেওয়ার জন্য এবং নিজেদের জনপ্রিয়তা বৃদ্ধি করে নির্বাচনের তরি পাড়ি দেওয়ার জন্য পাকিস্তানের ভেতর সার্জিক্যাল স্ট্রাইক করে, যদিও ওই সময় বিরোধী দলের এতে কোনো সমর্থন ছিল না। বর্তমান সময়েও কিন্তু বিষয়টা একইভাবে গণ্য করার সময় এসে গেছে। বিজেপি সরকার তার জনপ্রিয়তা অনেকটাই হারিয়েছে। এমতো অবস্থায় বিরোধী দলের চাপ রয়েছে বাংলাদেশের ইস্যুকে কেন্দ্র করে বড় কিছু করার। সুতরাং ভারত সরকার, বিশেষ করে বিজেপি সরকার, নিজেদের এই জনপ্রিয়তা বাড়ানোর জন্য বাংলাদেশের প্রেক্ষাপটে সীমিত পরিসরে হলেও কিছু করা যায় কিনা এই ইস্যুটি কিন্তু বারবার শুধু ভেবেচিন্তে নয়, বরঞ্চ স্ট্র্যাটেজিকভাবেও বিবেচনা শুরু করে দিয়েছে। দেখুন, এই বিষয়টি কিন্তু ভাবতেও অবাক লাগে যে ভারতের মতো দেশ তাদের উত্তর পূর্বাঞ্চলে মণিপুরের যে অবস্থা, গত প্রায় এক বছরের বেশি সময় ধরে সেখানে মানবাধিকার বলতে কোনো কিছু নেই। কুকি সম্প্রদায় এবং মেথি সম্প্রদায়ের মধ্যে পরিস্থিতি এতটাই জটিল আকার ধারণ করেছে যে বারবারই কিন্তু খবর হচ্ছে ওই অঞ্চলের ভেতর সাধারণ মানুষের মানবাধিকার লঙ্ঘনের, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে ধরনের আচরণের তথ্য আসছে সেটা আন্তর্জাতিক আইনের একেবারে পরিপন্থী। জরুরি ভিত্তিতে ভারতের মণিপুরের ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন। এই জায়গায় মমতা ব্যানার্জি নিজের দেশের মানুষকে ভালো না বেসে কেন বাংলাদেশকে নিয়ে এত ভালোবাসা দেখালেন, সেটাই কিন্তু প্রশ্ন। জরুরি ভিত্তিতে মণিপুরের ভেতর শান্তিরক্ষী বাহিনী মোতায়েন প্রয়োজন এবং ভারতের যদি এক্ষেত্রে সক্ষমতা না থাকে, বাংলাদেশও কিন্তু প্রস্তুত রয়েছে মণিপুরের ভেতর শান্তিরক্ষী প্রেরণের জন্য। কারণ আমাদের অভিজ্ঞতাও রয়েছে কি করে এই পরিস্থিতি সামাল দিতে হয় তার। কাঁটা দিয়েই কিন্তু কাঁটা তুলতে হয়। ভারতের গণমাধ্যমের বিরুদ্ধে এবং তাদের টিভি চ্যানেলের বিরুদ্ধে আমরা যে অভিযোগটা তুলছি, সেখানে অভিযোগ না করে, নিন্দা না করে ভারতের মণিপুরে কি ঘটছে বাংলাদেশের মিডিয়ার উচিত সেগুলোকে তুলে আনা, সেগুলো আন্তর্জাতিকভাবে নিউজ করে সেগুলোকে হাইলাইট করা। যে সকল মণিপুরের ভুক্তভোগী রয়েছেন তাদের যে অনলাইন ইন্টারভিউ রয়েছে সেগুলো নেওয়া, প্রয়োজন পড়লে সেগুলো ইংরেজি মাধ্যমে ইন্টারভিউ নেওয়া, যাতে বিশ্ব বুঝতে পারে যে আমাদের দেশের মধ্যে যারা সংখ্যালঘু রয়েছেন ভারত থেকে আসলে কতটুকু নিরাপদ এবং আমরা তাদের বিষয়ে কতটুকু কনসার্ন, এই বিষয়গুলো বোঝানোর জন্য মণিপুরের ইস্যুটি এখন হাইলাইট করা বাংলাদেশের প্রেক্ষাপটে সবথেকে বড় কৌশলগত অস্ত্র, এর বিকল্প নেই। যদিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন পাকিস্তান, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়নের কিছু প্রতিনিধি, জার্মানি, জাপান, চীন, কানাডা, সৌদি আরব, ইরান, সিঙ্গাপুর সহ একাধিক রাষ্ট্রকে নিয়ে আমাদের যিনি পররাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, বাংলাদেশের এই সংখ্যালঘুর ইস্যুটিকে কেন্দ্র করে আমাদের কূটনৈতিক পর্যায় থেকে আমরা ব্রিফ করেছি। দেখুন, এই ইস্যুটিকে কেন্দ্র করে কূটনীতিকরা অংশগ্রহণ করেছেন ঠিকই, তবে কোনো মন্তব্য করেনি, কোনো স্টেটমেন্ট দেননি। দেখুন, এই ব্রিফিং এ কোনো কিছু যায় আসে না। ভারতের মতো বৃহৎ বাজার রক্ষা করার জন্য তারা কিন্তু মন্তব্য করতে চাচ্ছেন না, চুপ থাকছেন। সুতরাং বাংলাদেশের এখন সময় এসে গেছে অ্যাকশন নেওয়ার, বিশেষ করে মণিপুরের ইস্যুকে কেন্দ্র করে কূটনীতিকভাবে বিবৃতি দেওয়ার। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে বলে রাখা ভালো যে এখানে কিন্তু ভারত এবং বাংলাদেশ দুই দেশের সাধারণ মানুষই সরাসরি এই রাজনৈতিক খেলার অংশ হিসাবে, নিজের অনিচ্ছাকৃত অংশ হিসাবে আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হই। দেখুন, এইখানে একটা ট্রেন্ড শুরু হয়েছে যে ভারতের সাধারণ মানুষ বলছে বাংলাদেশের মানুষকে চিকিৎসা দেবে না, পণ্য প্রেরণ করবে না, বা বাংলাদেশের পক্ষ থেকে বলা হচ্ছে যে এটা করব, সেটা করব, চিকেন নেক দখল করব। যদি আপনি রাজনৈতিক পরিচয়গুলো যাচাই বাছাই করেন, এরা কেউ কিন্তু সাধারণ মানুষ নয়, এরা সবাই কিন্তু রাজনীতির অংশ। তারা রাজনীতিকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে নিজের ফায়দা লুটতে চাচ্ছে, আর ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ এবং ভারতের সাধারণ মানুষ। দেখুন, বাংলাদেশ প্রতি বছর ভারত থেকে 13 থেকে 14 বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যার একটা সিংহভাগই কিন্তু আমরা আমদানি করি পশ্চিমবঙ্গ থেকে। মানে পশ্চিমবঙ্গের অর্থনীতিতে আমাদের যোগদান কিন্তু রয়েছে। আমাদের দেশে আলু, পটল, চিনি এগুলো বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাবে এমনটা ভাবার কোনো অবকাশ নেই। আবার এই ধাক্কা বাংলাদেশের মানুষের সাথে সাথে ভারতের মানুষের উপর যে পড়বে না, সাধারণ মানুষের উপর যে পড়বে না, সেটা ভাবারও কিন্তু কোনো অবকাশ নেই। বর্তমানে একটা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতি যতটা সম্ভব আলাপ আলোচনার মাধ্যমে দ্রুত শান্ত করে একটা স্থিতিশীল পরিবেশে যাওয়াটাই এখন কাম্য। দেখুন, আমরা কখনোই চাই না পাকিস্তান এবং ভারত সীমান্তে যা হচ্ছে, চীন এবং ভারত সীমান্তে যা হচ্ছে, বাংলাদেশ এবং ভারত সীমান্তে তাই হোক। কারণ এটা অবশ্যই বাংলাদেশ এবং ভারত দুই পক্ষের জন্যই কোনো শুভকর কোনো কিছু আনবে না। সুতরাং এই জিনিসটা ভারতের বাংলাদেশের মানুষের যে পালস রয়েছে সেটা বুঝতে হবে। বাংলাদেশের মানুষ আসলে সমতার ভিত্তিতে প্রতিবেশীর সঙ্গে শান্তিপূর্ণ যে সহাবস্থান চায় সেটা কিন্তু বুঝতে হবে, আর সেইভাবেই কিন্তু আচরণ করা উচিত। কারণ সহাবস্থানই পারে দুই দেশের সমৃদ্ধিকে অগ্রগতিতে নিয়ে যেতে। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।